নেশায় বুঁদ হয়ে ধর্মনগর শহর মাতলামি দুই যুবতীর। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে ছুটে যায় ধর্মনগর মহিলা থানার পুলিশ। পুলিশকে দেখতে পেয়ে স্কুটি নিয়ে পালিয়ে যায় এক যুবতী। অপর যুবতীকে থানায় নিয়ে যেতে কাল ঘাম ছুটে পুলিশের। থানায় নিয়ে যাওয়ার পর থানার অভ্যন্তরেও মাতলামি করে ওই যুবতী।
নেশার সাগরে ভাসছে ত্রিপুরা রাজ্য। নেশার করাল গ্রাসে ধ্বংস হয়ে যাচ্ছে যুব সমাজ। শুধুমাত্র যুবকরা নয়, নেশার সাগরে ডুব দিচ্ছে উঠতি বয়সের যুবতীরাও। রাতের বেলায় প্রকাশ্য রাস্তায় নেশায় বুঁদ হয়ে মাতলামি দুই যুবতীর। এই ঘটনার সাক্ষী হয়ে রইল ধর্মনগর শহরের লোকজন। ঘটনার বিবরণে জানা যায়, ধর্মনগর অফিস টিলা এলাকায় এক বেসরকারি ব্যাংকের সামনে নেশাগ্রস্ত অবস্থায় উপস্থিত হয় দুই যুবতী। নেশায় বুঁদ হয়ে তারা সাধারণ মানুষকে অকথ্য ভাষায় গালিগালাজ করছিল। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় স্থানীয় সাংবাদিকরা। স্থানীয় সাংবাদিকরা ঘটনাস্থলে গিয়ে দুই যুবতীর মাতলামির ভিডিও মোবাইলের ক্যামেরায় রেকর্ড করতে গেলে এক যুবতী সাংবাদিকদের হাত থেকে মোবাইল ছিনিয়ে নিয়ে যায়। ঘটনাস্থলে ভিড় জমায় বহু মানুষ। সাংবাদিকরা তখন খবর দেয় ধর্মনগর মহিলা থানার পুলিশকে। যথারীতি মহিলা থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে। পুলিশ ঘটনাস্থলে আসার সাথে সাথে এক যুবতী স্কুটি নিয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। ধর্মনগর মহিলা থানার পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হওয়ার পর নেশাগ্রস্ত অপর যুবতী সাংবাদিকদের মোবাইল ফিরিয়ে দেয়। তবে তার মাতলামি চলতে থাকে। মহিলা পুলিশ কর্মীরা বহু চেষ্টার পর ওই যুবতীকে থানায় নিয়ে যায়। এক কথায় বলতে গেলে নেশাগ্রস্ত ওই যুবতীকে থানায় নিয়ে যাওয়ার ক্ষেত্রে ধর্মনগর মহিলা থানায় পুলিশ কর্মীদের কালঘাম ছুটে।
হইছে না, এদিকে এদিকে রাস্তা রাস্তা কইতাছি না, এদিকে রাস্তা হইতাছে না বাবা।
থানায় নিয়ে যাওয়ার পরও মাতলামি করতে থাকে ওই যুবতী। থানার অভ্যন্তরে টেবিলের উপর উঠে, থানার জানালায় থাকা গ্রিল বেয়ে উপরে উঠে পুলিশ কর্মীদের অতিষ্ঠ করে তোলে ওই যুবতী। রাত্রি 3টা পর্যন্ত থানার অভ্যন্তরে মাতলামি চালিয়ে যায় ওই যুবতী। অবশেষে শুক্রবার ভোরে ধর্মনগর মহিলা থানার পুলিশ কর্মীরা ওই যুবতীকে পুলিশের গাড়িতে করে নিজ বাড়িতে পৌঁছে দিয়ে আসে। ধর্মনগর শহরে দুই যুবতীর মাতলামি থেকে অনুমান করা যায় রাজ্যে নেশার বাড়বাড়ন্ত কোন জায়গায় গিয়ে পৌঁছেছে। Bureau report, news today.